আজ 12 তারিখ, অক্টোবর 12 তারিখ। ইউনূস সাহেব কিছুক্ষণ আগে উড়াল দিয়েছেন, উনি চলে গেছেন রোমে, ইতালির রোম। কেন গেছেন? ওখানে ইউএনের FAO, FAO, Food and Agriculture Organization, এখানকার এক সম্মেলনে বক্তৃতা মারবেন। ফাও অনেকটা নীতি নির্ধারক পর্যায়ের জিনিস, এরই আন্ডারে যেটা আমাদের নাগালের মধ্যে, আমাদের যেটা কাজে লাগে, সেটা কৃষি বিষয়ক সংগঠন আরেকটা আছে, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, এটাও ইউএনের আন্ডারে। উনি মূলত এখানে বক্তৃতাটা দিবেন। ডাব্লিউএফপি প্রসঙ্গে, ডাব্লিউএফপির সঙ্গে বাংলাদেশের মতন গরিব দেশের সম্পর্ক হলো, ডাব্লিউএফপিতে দুই ধরনের সদস্য পাওয়া যাবে। একদল সদস্য হলো যারা দাতা, যারা ডাব্লিউএফপিকে পয়সা দেয়, অর্থ দেয়, আর সেই অর্থ দিয়ে আমাদের জন্য খাদ্য কিনে পাঠায়। আমরা হলাম সেই খাদ্য গ্রহীতা দেশ। তাহলে ডাব্লিউএফপি আমাদের জন্য গ্রহীতা দেশ হিসেবে আমরা তার ইম্পর্টেন্স। এখন এই ধরনের একটা জায়গায় ইউনূস সাহেব এত কি জরুরি পড়লো যে ওখানে গিয়ে উনি বক্তৃতা মারতে হবে? আমি নিশ্চিত ওখানে গিয়ে উনি যেটা করবেন, ওনার 3-0 সম্পর্কে কত কি তত্ত্ব আছে, আতলামি আছে, ওগুলারই কিছু একটা করবেন, বক্তৃতা মারবেন। এর বাইরে কিছুই করার নাই এখানে। কারণ আমরা কোনো বড়লোক দেশ না, আমরা কোনো দাতা দেশ না, এটা তো কোনো নতুন ফ্যাক্টস না। তার চেয়ে বড় কথা গেল, এই সম্মেলনে ওনার অংশগ্রহণটা কেন এত জরুরি? এই প্রশ্ন তুলছি এই জন্য যে এর থেকে ইম্পর্টেন্ট কাজ উনি বাংলাদেশে ফেলে যাচ্ছেন। কি কাজ সেটা? এটা এতই জরুরি যে আদৌ নির্বাচনটা হবে কি না, এরকম জরুরি। যেখানে প্রশ্নটা দাঁড়িয়ে গেছে যে বাংলাদেশের নির্বাচন আদৌ হবে কিনা, উনার গায়ের জোরে, মুখের জোরে খালি বলবেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে আর অটোমেটিক এটা হয়ে যাবে। এত don't care ভাব উনার কেন? কিসের জোরে উনি এত কথা বলতেছেন? আর এই কথা বলে উনি সময় নষ্ট করার জন্য ডাব্লিউএফপির মিটিংয়ে চলে যাচ্ছেন। কেন নির্বাচন হবে না বলছি? উনি একটা খামোখা, একটা সোনার ঘন্টা বাজাইছিলেন, ঐক্যমত্য কমিশন, সংস্কারের পরে ঐক্যমত্য কমিশন, সংস্কারগুলোরও কোনো হদিস নাই, সংস্কারগুলাকে নিয়ে একটা ঐক্যমত করবে, এইটারও এখন এক বছর পরে, টানা এক বছর এটা নিয়ে সময় নষ্ট করার পরে এখন এটার ফলাফল হলো এই যে ঐক্যমত্য কমিশনে কোনো ঐক্যমত নাই। সর্বশেষ তাদের মিটিং হচ্ছে 3 দিন আগে। এই মিটিংয়ে সিদ্ধান্ত হলো যে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না ঐক্যমতের, ফলে পুরো জিনিসটা এখন ওরা ইউনূস সাহেবের উপরে চাপাই দিয়ে ওরা খোদা হাফেজ বলে চলে যাবে, ঐক্যমত কমিশন মৃত হয়ে যাবে। তা ইউনূস সাহেব এখন এটা নিয়ে কি করবেন?
ইউনূস সাহেব যেটা করলেন, উনি সাথে সাথে 15 অক্টোবরের মধ্যে, অর্থাৎ 15 তারিখের মধ্যে, আজকে 12 তারিখ, এই অক্টোবরের মধ্যে উনি ঐক্যমত্য কমিশনে সই করার জন্য সবাই দাওয়াত দিচ্ছেন। আচ্ছা, কোন যেখানে ঐক্যমত্য কমিশনটা ভেঙে গেল, শেষ হয়ে গেল, কোনো ধরনের ঐক্যমত্য পৌঁছানো যায় নাই বলে বা যায় না এরকম একটা অবস্থায়, সেখানে উনি ঐক্যমত্য কমিশনে স্বাক্ষর করার জন্য 15 অক্টোবর ডেট ঠিক করে দিলেন। ডেট ঠিক করে দিয়ে উনি আবার 12 তারিখে উড়াল দিচ্ছেন। ঐক্যমত্য কমিশনে যে ঐক্যমত হলো না, সেইটার জন্য এক পক্ষে রয়ে গেছে বিএনপি আর তার উচ্ছিষ্ট বগি কিছু সিট পার্টি আছে, তারা এটার পক্ষে, আর বিরুদ্ধে বাকি সব দল। এখন কিসের এই পক্ষ বিপক্ষটা, সেটা নিয়ে একটু ব্যাখ্যা করি। বিষয়টা হচ্ছে যে গণভোট, গণভোট মানে কিসের গণভোট? গণভোটটা এটা আবার কেন আসতেছে? গণভোটের পিছনে আছে হলো সংস্কার। সংস্কারগুলাকে আইনি ভিত্তি দিতে গেলে, কনস্টিটিউশনের অংশ করতে গেলে কিসের ভিত্তিতে করা হবে? সেই জন্য গণভোটে ফাইনালি রাজি হয়েছেন, অন্তত মুখে রাজি হয়েছেন এই সালাউদ্দিন। মুখে বলছে এই কারণে, মন থেকে রাজি হন নাই উনি, কারণ এরপরেও গণভোটে রাজি বলে যে কিন্তুগুলা উনি দিচ্ছেন, এই কিন্তুগুলাতেই পরিষ্কার যে উনি আসলে রাজি না। কিভাবে বুঝলাম আমি? উনি গণভোটে রাজি বলার পরে বলতেছেন গণভোটটা হইতে হবে জাতীয় সংসদ ইলেকশন যখন হবে তখন ওইটার সাথে একসাথে। তারপরে আর দুইটা প্রবলেম আছে এতে, এইটা নিয়ে বাকি পলিটিক্যাল পার্টিগুলো একমত না। ওই যে বললাম, এক বিএনপি আর তার সিট পার্টিগুলা ছাড়া কেউ রাজি না। এরপরে আরো দুইটা প্রবলেম হলো, প্রত্যেকটা সংস্কারের মধ্যে উনারা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছেন। তাহলে এখন গণভোটের সময় নোট অফ ডিসেন্টগুলো কি হবে? গণভোট করা মানে এখানে হ্যাঁ বা না ভোট দেওয়ার সুযোগ আছে। একটা একদল কথা, এই বিষয়ে আপনি রাজি না রাজি না, এই হলো মানুষের ভোট দেওয়ার সুযোগ। সেখানে আপনি আবার ওই কথার ভিতরে নোট অফ ডিসেন্ট আছে, ওগুলোর কি হবে তা নিয়ে তো বলার কোনো সুযোগ নেই। এটা গণভোটের ভিতরে এটাকে রিফ্লেক্ট করানো যাবে না। তাহলে ওটা নিয়ে কি হবে? সোজা নোট অফ ডিসেন্ট গুলোকে ফালাই দিতে হবে। এটা হচ্ছে একটা প্রবলেম। তার চেয়ে বড় প্রবলেম, গণভোট হোক আর না হোক, গণভোটের রায়টা বিএনপি মানবে না, হচ্ছে আসল কথা। আরো আসল কথাটা হচ্ছে যে ইউনূস সাহেবের গলায় গামছা লাগাবেন ওনারা, বলবেন এটা ধরে নিয়েছেন ওনারা যে ইলেকশন হলে তো আমরাই জিতবো, আর আমরা যদি এইবার এই যে সংস্কার সহ 8ই আগস্ট থেকে ইউনূস সাহেব ক্ষমতায় আছে, ক্ষমতা থাকার কাছ থেকে বৈধতা দিতে পারি একমাত্র আমরা, কাজেই ইউনূস সাহেব যদি আমাদেরকে না জিতায় তাহলে আমরা ইউনূস সাহেবের গলায় গামছা দিব, ওনাকে অবৈধ ক্ষমতা দখলের অভিযোগে আদালতে নিয়ে যাব। এই প্যাচ কষিয়া ওনার নিজের জিতাটাকে কনফার্ম করতে চান, জিতার পক্ষে ইউনূস সাহেব কাজ করুক, এই শর্ত। এটা হচ্ছে ওদের আসল উদ্দেশ্য। এইটাই ইন্ডিয়ানদের বুদ্ধি, এইটাই ইন্ডিয়ানরা এই কাজে আছে বলে বারে বারে বলে আসতেছে 72-এর সংবিধান খুব মহান, এখানে হাত দেওয়া যাবে না।
একবার তো ইউনূস, এই সালাউদ্দিন সাহেব বলে বসছে, কিসের জুলাই অক্টোবর তো কিছু হয় নাই, সংস্কার সংস্কার এগুলো তো আবেগ মাত্র মানুষের। ফলে পুরান কনস্টিটিউশন যেটা আছে ওটা তো কনস্টিটিউশন বহমান, তার মধ্যে আবার সংস্কার কি? পরে বুঝছেন যে উনি একটা নিজের গালে থাপ্পড়, মানুষের থাপ্পড়, প্রতিটা মানুষের থাপ্পড় খাওয়ার মতন কাজ করছে। পরে সেখান থেকে পিছলাইন নিয়ে আমি কি তোবা বলেন নাই, ভুল হয়েছেও বলেন নাই, তবে ভাষ্য বদলে ফেলাইছেন। এরপরে বলতেছেন যে রাজি হয়েছেন এখন কোথায় গণভোটে কিন্তু দিয়ে। আলটিমেটলি বলতেছেন ওই মূল জিনিসটা থেকেই গেছে যে ইউনূস সাহেব যদি আমাদেরকে না জিতায় তাহলে আমরা গণভোট টনভোট যাই হোক যাই করেন না কেন গণভোটটাও ওই সংসদে পাশ হতে হবে। তো তাহলে আর গণভোট করার দরকার কি? গণভোট যেখানে পাবলিক ডাইরেক্ট ভোট দিচ্ছে না, তাতে হবে না, গণভোটটাকেও আবার সংসদে পাশ করাইতে হবে। এই বলে প্যাচটা লাগাইছে বিএনপি। আর ইউনূস সাহেব এটাকে রিজলভ করবেন কি করে? যদি এটা রিজলভ করতে না পারেন, সমাধান করতে না পারে, তাহলে ইলেকশন হবে কিভাবে? গায়ে করবেন? ওনার কারবার দেখে তো তাই মনে হচ্ছে। ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, কি দিয়ে কিভাবে করবেন উনি? যারা রাজি না তাদেরকে জোর করে রাজি করাবেন, ফোর্স করবেন? এই যে 15 অক্টোবর বা যেটাকে পরে উনি আবার যাওয়ার আগের দিন এটাকে বাড়ায়, দুদিন বাড়ায়, এটাকে 17 অক্টোবর করছেন। 17 অক্টোবরে এবার সব পার্টিগুলো যে ওখানে যাবে তার গ্যারান্টি কি? আবার গেলেও উপস্থিত হলেও তারা যে সই করবে তার তো কোনো নিশ্চয়তা নেই। আর কিছু কোথায় সই করবে যেখানে গণভোট হবে কি না, কবে হবে, নোট অফ ডিসেন্টগুলোর কি হবে, গণভোটে পাশ হওয়ার পরেও সেই জিনিসটা সংসদে নিয়ে যেতে হবে কেন? এসব প্রশ্নগুলোর কোনো উত্তর নেই। তাহলে এই অবস্থায় কেন জামাত সহ বাকি দলগুলা কেন 17 অক্টোবর কোনো সাইন করবে? জামাত, এনসিপি, হাত পাখা, এলার অন্তত এই তিনটা পার্টি কেন সাইন করবে? মিশবের কাছে উত্তর নাই, ব্যাখ্যা নাই। সেই জন্য এগুলো নিয়ে কথা বলার জন্য জামাত ইসলাম অ্যাপয়েন্টমেন্ট চাইছিল। উনি সেই অ্যাপয়েন্টমেন্টের কথা না বলে উনি 12 তারিখে আজকে রওনা দিলেন। এটা দিয়ে বোঝা যায় যে ওনার সিরিয়াসনেসটা কোথায়। উনি এই বিষয়টাকে, বাংলাদেশের ভোটের বিষয়টাকে সিরিয়াসলি দেখছেন না। ঐক্যমতের চরমতম অনৈক্য হয়ে আছে, এটা পড়ে আছে, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। এটা নিয়ে কোনো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন না, উনি কথা বলতে চান না, উনি ঘুরে বেড়াইতে চান দুনিয়ায়। আর ওনার এইসব কি তত্ত্বমত্ত আছে এগুলো দিয়ে ওনার পার্সোনাল গেইন ছাড়া তো এর ভিতরে এই মুহূর্তে বাংলাদেশে এমন কোনো লাভ আছে বলে তো আমার মনে হয় না। উনি নিজে প্রমাণ করুক যেগুলো বলা এতই জরুরি যে বাংলাদেশে ভোট কি করে হবে, তার চেয়ে ওটা খুব জরুরি আলাপ ছিল। বলছেন কোথাও? উনি এটা কোনো সমাধান না করে, কথা না বলে উনি চলে গেলেন। 15 তারিখ অক্টোবর উনি ফিরবেন দেশে, ফেরার পরে একদিন মাত্র সময় পাবেন, 17 অক্টোবর এটার মিটিং। ফলে বুঝতেই পারছেন পুরো নির্বাচন বিষয়টা অনিশ্চিত করে দিয়ে উনি রোমে চলে যাচ্ছেন ঘুরতে, মজা করতে। এছাড়া তো আমি আর কোনো কারণ দেখছি না আসলে। এটা কোন আক্কেলে উনি যাচ্ছেন? উনি এমন কি হয়ে গেছেন যে দেশে নির্বাচন হবে কিনা এইটা ইনকাম তার কাছে ইম্পর্টেন্ট না? তো তাহলে এই 1.5 বছর প্রায় হয়ে যাচ্ছে, উনি ক্ষমতা ছিলেন কেন? এটা কাজ কি, লাভ হচ্ছে কি বাংলাদেশের?
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এগুলোর জন্য আপনাকে জবাবদিহি চাইবে। আপনি এগুলো কোনো কিছু ঠিক না করে আপনি চলে গেলেন রোমে। এটা দিয়ে প্রমাণ হয় যে আসলে আপনি কারো না কারো ঘাড়ে দোষ চাপাই দিয়ে ইলেকশনটা করতে চান না, এইভাবে আজীবন ক্ষমতা থাকতে চান, তাই কি? আপনি কেন করছেন না এটা? কেন এই সিরিয়াস জিনিসটা, নির্বাচন আদৌ হতে পারবে কিনা তার কোনো হদিস নাই, আপনি রোমে গিয়ে মজা মারতেছেন। রোমের কাজটা কি এমন ছিল যেটা বাংলাদেশের নির্বাচনের চেয়ে গুরুত্বপূর্ণ? প্রমাণ করেন। আপনি কেন রোমে গেছেন, কোনো ব্যাখ্যা নেই। ফলে বাংলাদেশ কি হতে যাচ্ছে এখান থেকে বোঝা গেছে। আজকে 12 তারিখে ওনার যে রওনা দেওয়া, এটা পরিষ্কার, এটা জাস্ট এখন সময় ক্ষেপণ ছাড়া কিছুই না। উনি 17 তারিখে কি বলবেন যখন সবাই সই করতে আসবে না, তখন কি বলবেন? বা আসলেও সই করবে না, তখন কি হবে? এরপরের অ্যাকশন কি? 18 তারিখ থেকে কি হবে বাংলাদেশের, কেউ জানেন না। উনি কি অজুহাত খুঁজতেছেন ইলেকশনটা বন্ধ করে দেওয়া, নাকি জবরদস্তিতে বিএনপিকে জিতে দিবেন? কেউ পার্টিসিপেট করুক না করুক ইলেকশন হবেই, এরকম যেটা অনেক সময় এক দালাল আছে ব্রিগেডিয়ার সাখাওয়াত, উনি এরা ওটা হুঙ্কার দিয়েছেন, মাঝে মাঝে উনি হুঙ্কার দেয়। আগে ছিলেন উনি এই ইয়ের আপনার সেনা প্রধানের দালাল একটা, আর এখন উনি হচ্ছে সবসময় দালালি, সবটা সময় সারা জীবন দালালির ভিতর দিয়ে কাটাইছেন। এখন উনি বলেন যে কোন দল আসবে ক্ষমতায় এটা তো আমাদের ব্যাপার না। দুই গালে চারটা চট দিয়ে নামায় দেওয়া উচিত ছিল ওনাকে। ওনাকে কে ক্ষমতায় আনছে? উনি কে? বাংলাদেশের পাবলিকের উনি কে? এরকম একটা কথা বলে বসে। এমনিতে পরশুদিন উনি নির্বাচন কমিশনের ভুল ধরতে গেছেন। নির্বাচন কমিশনের উপর আপনার কথা বলার আপনার কি অধিকার আছে? আপনি একজন মন্ত্রী, একটা উপদেষ্টা, নির্বাচন কমিশনের কথা বলার আপনি কে? ইভেন ইউনূস সাহেবেরও তো রাইট নাই। নির্বাচন কমিশন একটা আলাদা বডি, এক্সিকিউটিভ ক্ষমতার তার উপরে রুস্তম করতে পারেন। এগুলো বুঝেন কিছু? নিজের নির্বাচন কমিশনের কি ভুল হয়েছে এটা নিয়ে আপনি সেমিনারে কথা বলতে গেছেন, কেন কথা বলতে গেছেন? দাবি করতেছেন আপনি আগে নির্বাচন কমিশনার, আগে নির্বাচন কমিশনার কি করছেন আমরা জানি না। ওয়ান ইলেভেন ইলেকশন নিয়ে আপনি কি করছেন আপনার পাস সবাই জানে। এই যে বেপরোয়া দালালি আপনি করতেছেন প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সময় সময় এক একটা বলতেছেন, আবার চিটাগাং পোর্ট বাইরের লোককে দিতে হবে। ইউনূস সাহেব যেটা বলতে চাচ্ছেন না, বলতে পারে নাই, এগুলা দালালি করছে। আর আপনার ইউনূস সাহেব এইসব কাণ্ড করে বেড়াইতেছে। তো বাংলাদেশে কোথায় যাচ্ছে এটা? আপনি কি চাচ্ছেন পুরো জিনিসটাকে একটা বজঘটা লাগাই দিয়ে বিপদে ফেলে দেওয়া? কাকে হুমকি দিতেছেন? জোর করে বাংলাদেশে ইলেকশন করে দিবেন, বিএনপিকে জিতেবেন? দেখেন, মুহূর্ত থাকলে করেন, করে দেখান, যা ভালো বুঝেন করেন। বাট একটাই শেষ কথা বলবো, মার একটাও মাটিতে পড়বে না। Thank you.